আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত সুধী, আজকের এই ভিডিওতে গুরুত্বপূর্ণ একটি মেডিসিনের কিছু তথ্য আপনাদের মাঝে শেয়ার করব ইনশাআল্লাহ। আপনারা আমার হাতে দেখতেছেন জিরিয়ান ক্যাপসুল। অধিক স্বপ্নদোষ, ঘন ঘন প্রস্রাব, মেহপের মোহ, ধাতু ক্ষয়রোগ, প্রস্রাবের সাথে সাদা তরল আঠালো পদার্থ নির্গত হয়, অনেক মেয়ে লোকের আছে সাদা স্রাব যায়, ধাতু ক্ষয় রোগ, শুক্রমোহ, শুক্র তরল স্থায়ীভাবে সমাধান করতে জিরিয়ান ক্যাপসুলটি বেস্ট। এছাড়াও বীর্যটা পাতলা, সহবাসের টাইমিং নাই, শারীরিক অবসাদ স্থায়ীভাবে সমাধান করতে জিরিয়ান ক্যাপসুলটি বেস্ট গুরুত্বপূর্ণ। এটি আপনারা কিভাবে খাবেন, কোত্থেকে সংগ্রহ করবেন, এর মূল্য কত, বিস্তারিত সকল তথ্য নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। দেখুন জিরিয়ান ক্যাপসুল, এটি ম্যানুফ্যাকচার করে থাকে বাংলাদেশের সুনামধন্য কোম্পানি এবনেসিনা ফার্মাকোলজি। এটি মূলত ইউনানি ডিভিশনের একটি ওষুধ, নন সাইড এফেক্ট মেডিসিন। যে কোনো মেয়ে লোক, পুরুষ লোক নিয়মিতভাবে সেবন করতে পারেন। যাদের অধিক স্বপ্নদোষ হয়, মেহপের মোহরোগ, অনেকের আছে প্রস্রাবে ঘোলাটে দুর্গন্ধ হয়, অনেকের আছে প্রস্রাবের সাথে সাদা তরল আঠালো পদার্থ নির্গত হয়, যেটাকে আমরা বলি ধাতু ক্ষয়রোগ। অনেকের বীর্যটা পাতলা আছে, এমনকি মেয়েদের সাদা স্রাব যায়, ক্ষয়রোগের সমস্যা, প্রস্রাবে ধাতু বের হচ্ছে। মেডিকেল থেকে যেরকম ডাক্তাররা বলে প্রস্রাবে প্রোটিন যায়, অ্যালবুমিন নির্গত হয়, এ জাতীয় সমস্যাগুলি স্থায়ীভাবে সমাধান করতে জিরিয়ান ক্যাপসুলটি হতে পারে বেস্ট। কিভাবে খাবেন? প্রত্যহ দুটি ক্যাপসুল, সকালে একটি ক্যাপসুল, রাতে একটি ক্যাপসুল খাবার পর। কতদিন খাবেন? আমরা বলি যতদিন না আপনার সমস্যার সমাধান হয়। নিয়মিতভাবে 2 থেকে 3 মাস কন্টিনিউ সেবন করলে স্থায়ীভাবে সমাধান হয়। যেহেতু এ জাতীয় সমস্যাগুলি হুটহাটভাবে সমাধান হয় না। আপনারা অনেকে এক সপ্তাহ 10 দিন খেয়ে ক্লান্ত হয়ে পড়েন, ভাইজান খাইছি কাজ হয় নাই। আমরা বলি এটি ন্যাচারাল ওষুধ, স্থায়ী সমাধান করতে এ ধরনের ওষুধ ব্যবহৃত হয়। একটু কন্টিনিউ করেন, দেখবেন সমাধান চলে আসছে। সর্বশেষ কোত্থেকে সংগ্রহ করবেন? যে কোনো আয়ুর্বেদিক দওয়াখানা, ন্যাচারাল শপ, কিংবা আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে নক করে এ ধরনের ওষুধ সংগ্রহ করতে পারেন। আজ এ পর্যন্ত। যদি আমার ভিডিওটি দেখে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন, সে সাথে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।